তুই কে যে তোর কথা শুনবে? তুই সর এখান থেকে, আমার ভালো আম্মু আমাকে খাইয়ে দিবে।
শালা তুই কে? তুই সর, আমার সব কিছুর ভাগ পাবি, তবু আমার আম্মুর ভাগ দেব না।
তোর কেউ না, আমার ভালো মা।
না আমার।
ইমন থামবি তুই? আর এই ফাজিল, তুই থামবি?
হুম, তাহলে তুমি বলো তুমি কার আম্মু?
আমি তোদের দুজনেরই আম্মু, আর তোরা আমার দুইটা কলিজার টুকরা।
আচ্ছা দাও তাহলে দুজনকেই খাইয়ে দাও।
ওকে, হা কর।
আ ইমনও আমি একসাথে খেয়ে নিলাম। তারপর রুমে গেলাম আর বললাম, জানো আমার মেহেদিকে ডাকো।
ওকে।
না থাকুক, বাইক বের কর, মেহেদিকে নিয়ে সুমন ভাইয়ের বাসায় যাব।
ওকে চল।
মেহেদিকে ফোন দিয়ে বললাম আসতে। তারপর বাইক বের করলাম। বাইরে দেখলাম মেহেদি দাঁড়িয়ে আছে। কিরে চলে আসছিস?
হুম, আসলাম।
ওকে চল যাই।
রাজ, তোর বাইকটা নে।
হুম, যে যারটা চালাবো।
ওকে চল।
হুম, স্টার্ট কর। স্টার্ট করে চলে আসলাম সুমন ভাইয়ের বাসায়।
আরে রাজ দেখছি, কেমন আছো? আর ইমন ভাই ও মেহেদি, তোমরা কেমন আছো?
আমরা ভালোই আছি। তার কত ছক্কা মারবেন, চলেন শহরে যাই ঘুরতে।
হুম, দাঁড়াও দশ মিনিট, একটু রেডি হয়ে নি।
হুম, যান যান, ময়দা মেরে নেন। আপনি তো আবার ময়দা ছাড়া কিছুই মারেন না।
আন্দাজে আমি কিছুই মারি না।
হুম, তাই তো, আপনি তো ময়দা মারেন না, আটা মারেন। আর আপনি যখন রাস্তায় হাঁটেন মেয়েগুলো আপনার দিকে তাকায় থাকে, তখন ভয় করে কোন দিন জানি মেয়েরা আপনাকে কিডন্যাপ করে নিয়ে যায়, সাথে আমাকেও। কাকু, চোদ্দই ফেব্রুয়ারিতে মনে আছে আপনাকে ওই মেয়েগুলো কি করেছিল শহর থেকে মাঞ্জায় হাত দিয়ে?
আমার কি দোষ বলো? আর আমি তো এসব পছন্দ করি না। আর এটাও জানি না যে এই এলাকায় তুমি আর আমি কেন মেয়েকে বেল দাম দিই না।
হুম, রেডি হয়ে নেন তাড়াতাড়ি।
ঠিক বলেছেন ভাই, রাজ আর আপনি কাউকে বেল দেন না। রাজ কলেজে গিয়ে স্পর্ণার পেছনে ঘোরে, আর আপনি ভার্সিটিতে কয়টা করেছেন তা কে জানে।
দেখছেন সুমন ভাই, ওদের দুজনের আমাদের ওপর হিংসা হয়। আপনাকেও কি বলল, আর আমাকে স্বর্ণা নামের একটা মেয়ের পিছনে ঘোরাচ্ছে, কিন্তু আমি স্বর্ণা নামের কাউকেই চিনি না। কোথা থেকে নাম পেলো আর কি বলে দিল? ইমন, মনে হয় তোর কোনো চাচাতো বা মামাতো বোনের নাম স্বর্ণা, তাই না?
ইমন ভাই, এটা ঠিক না, তোমরা আমার রাজকে বাঁশকুন্তি একসাথে দিতে চাচ্ছ।
বাদ দিন এই ইমন, বাদ দেন এই ইমন।
বাদ দেন, এই ইমন তো একটা হিংসুটে। আপনি তো রেডি, চলেন যাই বের হই।
হুম, চলো।
আপনি আমার বাইকে চলেন।
ওকে চলো। রাজ, কি খাবা বলো?
চলেন রেস্টুরেন্টে যাই।
ওকে চলো, মুভনে যাই।
হুম চলেন। তারপর মৌবনে গেলাম আর চিকেন খেলাম। তারপর চলে গেলাম কলেজের মোড়ে। সুমন ভাই কি করবেন এখানে কলেজে?
কিছু না নিপু, কম্পিউটারে যাব, একটা অ্যাপ্লাই করতে হবে।
ওকে চলেন তাহলে। তারপর নিপু কম্পিউটারে গিয়ে অ্যাপ্লাই করলাম। তারপর বাসায় আসতে আসতে রাত আটটা বেজে গেল। সুমন ভাইকে নামিয়ে দিয়ে তার বাসায়, তারপর চলে আসলাম ইমনের বাসায়। মেহেদী আর আমি ইমনের সাথে থাকলাম রাতে। পরের দিন সকাল সকাল ঘুম থেকে উঠে কলেজে গেলাম। কলেজে যাওয়ার পর সোহান বলল,
দোস্ত, আমাদের ইংরেজি স্যার বাতিল হয়েছেন আর ম্যাম ছয় মাসের ছুটিতে আছেন।
বলো কি, তাহলে ক্লাস করবো কেমনে?
জানি না, কোনো এক ডিগ্রি ছাত্রী নাকি ক্লাস নেবে।
তা কেমন করে হয়? কোথায় স্যার ম্যাম আর কোথায় ছাত্রী?
সব ছাত্রছাত্রীরা আন্দোলন করবে বলল।
হুম করতে হবে, চল।
ওকে।
তুই কর, তুই তো কলেজের ভালো ছাত্র।
বন্ধু, আমার রাগ হই, ভালো ছাত্রকে তা আমি জানি, এরকম বলবো না তো?
হুম চলো। আর এই তোরাও আয়। ক্লাসে গেলাম। আজ আবার প্রথমে ইংরেজি ক্লাস হাসানুজ্জামান স্যারের, কিন্তু স্যার ট্রান্সফার। হঠাৎ প্রিন্সিপাল স্যার একটা মেয়েকে আনলো। মেয়েটি বোরখা পরা আর মুখ ঢাকা, চেনা যাচ্ছে না। ছেলে মেয়ে সবাই বলতে লাগলো,
আমরা এখন পড়বো না, আমাদের ভালো শিক্ষক লাগবে হাসান স্যারের মতো।
তোমরা সবাই থামো আর শোনো, আমি তোমাদের স্যার, আর একজন স্যার হিসেবে আমি কখনোই তোমাদের ক্ষতি চাই না। একটা স্যার নিয়োগ দিতে তো অনেক সময় লাগবে, তাই সে কটা দিন না হয় ওর কাছেই ক্লাস করো।
না না পড়বো না,
না না, আমরা পড়বো না।
শোনো, ওর বাবা আমার স্কুল জীবনের স্যার, আর সে ডিগ্রি পড়লেও অনেক ভালো ছাত্রী, অনেক ভালো শেখায়, তাই বলছি ও তোমাদের ক্লাস নেই।
না না, পড়বো না আমরা।
না না পড়বো না।
আমি এই কলেজের প্রিন্সিপাল, আমি যা বললাম তাই হবে। আর হ্যাঁ, ওর পরিচয়টা আমি দিচ্ছি। ওর নাম রাবিয়া সাইদি স্বর্ণা, ডিগ্রির প্রথম বর্ষের ছাত্রী।
আমরা প্রথম বর্ষের ছাত্রীর কাছে কি শিখব? আমরা পড়তে পারবো না তার কাছে।
এদিকে আমি তো নামটা শুনে পুরাই অবাক। আমার বন্ধুদের বললাম, শোন সবাই চল একসাথে গিয়ে বলবো একেই চাই আমরা।
ওই মাত্র প্রথম বর্ষে পড়ে।
কথা কম বল, চল। ওকে চল। তারপর কোনো কথা না বলে আমরা এগারো জন বন্ধু গেলাম স্যারের সামনে। স্যার আমি কিছু বলতে চাই।
আচ্ছা বলো।
ওই সবাই থামবা, তোমরা এত চিল্লাচ্ছ কেন? সবাই চুপ হয়ে গেল। আচ্ছা তোমরা কি খুব বড় হয়ে গেছো? তোমরা যে ব্যবহার করছো স্যারের সাথে তাই প্রমাণ করলো তোমরা কিতা শিক্ষা পাচ্ছ। আচ্ছা স্যার কি বললো, যতদিন স্যার নিয়োগ না হয় ততদিন ইনি পড়াবেন, তো সেই পর্যন্ত পড়া তো লাগবে তাই না? তাই তাকে সুযোগ দিলে কি হয়?
স্যার হলো বাবার মতো, বাবা কিছু বললে তোমরা শুনবা না বাবার কথা, নাকি এমন করবা? স্যার নিয়োগ হওয়া পর্যন্ত ইনি আমাদের ক্লাস নিক। হঠাৎ একজন বলল,
তুমি এত জারি মারছো কেন? কলেজে আসো তো মাসে একদিন, তাও ক্লাস করো না। আর একজন ডিগ্রির প্রথম বর্ষের ছাত্রী কি পারে শেখাবে?
হ্যাঁ আমি মাসে একদিন কলেজে আসি। আর কি বললা, ডিগ্রি প্রথম বর্ষের ছাত্রী কি পারে? আচ্ছা এত ভালো তোমরা পারো তো আমি একটা বাংলা বলি, এর ইংরেজি বলো তো। আমি তোমাকে খাওয়াবো, এর ইংরেজি কি হবে বলো? এত তো ঝাড়ি মারলা, এখন তো পারছো না। আমার চাচাতো ভাই আছে, এবার এসএসসি দিচ্ছে, বিজ্ঞান বিভাগের ছাত্র, দেখবা ওকে ফোন দিব, ও এটার উত্তর বলে দেবে। আর আমি জোর গলায় বলতে পারি, ক্লাস টেনের ছাত্রছাত্রী যা পারে তোমরা তাও পারো না। শিক্ষার কোনো শেষ নেই। এখন তোমরা বলো কি চাও, ওনাকে কি সুযোগ দিবা তোমরা?
জি, উনি পড়াক।
বাকিরা সবাই চুপ কেন? একে একে সবাই বলল পরাগ। স্যার আমি এবার যাই।
ধন্যবাদ তোমাকে, পারলে নিয়মিত ক্লাস করবে।
ওকে। প্রিন্সিপাল স্যার চলে গেল আর আমিও আমার জায়গায় চলে আসলাম। আর স্বর্ণা ক্লাস নিতে লাগলো। আমি স্বর্ণাকে জ্বালাই খুব, স্বর্ণা কিছুই বলে না। আর প্রতিদিন দাঁড়িয়ে থাকাটাই আমার কাজ। কয়েকদিন পর।
রাজ, চল কলেজে যাই।
হুম যাব, তুই যা, আমি নয়টা দশের বাসে যাব।
আরে না, বাইক নিবো আজকে।
ওকে দাঁড়া তাহলে। তারপর রেডি হলাম আর একটা বাক্স নিলাম, জার্পিং পেপারে মোড়ানো, একদম মনে হচ্ছে গিফট নিয়ে যাচ্ছি।
কিরে, আজ কার জন্মদিন যে গিফট নিলি?
গেলেই বুঝবি, আগে পাঁচশো টাকা দে।
কেন?
গিফটগুলো খুঁজে এনেছি অনেক হিস্টোরিক্যাল প্লেস থেকে।
মানে?
কলেজে চল, তারপর বুঝবি। এখন টাকা দে, গিফটের ভাগের ভাগ তুই দিচ্ছিস আর আমিও দিচ্ছি। আর মেহেদিকে বলবি না, ও আজকে আগে চলে গেছে, কলেজে এর শাস্তি পাবে।
ওকে, এই নে পাঁচশো টাকা।
ধন্যবাদ। তারপর চলে আসলাম কলেজে। এসেই আমতলায় গেলাম।
কি গো, আজ আবার কার কি?
যারই হোক না কেন তোমার কি, চলো ক্লাসে যাই। তারপর ক্লাসে গেলাম। একটু পর স্বর্ণা ক্লাস নিতে আসলো। আমি তখন বললাম, ম্যাম আজকে আমার বিয়ে।
কি?
না মানে আজকে আমার মেহেদি বন্ধুর জন্মদিন, কিন্তু ও তা ভুলে গেছে।
ও।
বন্ধু, তুই সত্যিই খুব মহান। আমার মা বাবা আমাকেও এমন সারপ্রাইজ দেয়নি কোনো দিন।
আরে বন্ধু বাদ দাও, গিফটটা খোলো। ওকে ম্যাম, ক্লাস শুরু করেন।
ম্যাম, আজকে ক্লাসটা অফ করে যদি আনন্দ করতাম, সবই ভালো লাগতো।
আরে না, আগে পড়ালেখা।
না ঠিক আছে, একদিনের সমস্যা নাই, আজকে সবাই আনন্দ করব।
কিন্তু ম্যাম পড়া।
সমস্যা হবে না, আজ একটা গান গেয়ে শোনাও কেউ।
ম্যাম, রাজ গান গেয়ে শোনাক, কারণ উই তো এত কিছু করেছে।
কি আমি? না আমি গাইতে পারি না, রিফাত পারে।
বাদ দাও, রাজ একটা গান শোনাও।
যা শালা আমাকে বাস দিল।
কি বললে?
না মানে ম্যাম, মনে করেছিলাম কি গান গাইব।
ও, তা ভাবা শেষ? এবার আসো আর গান গাও।
জি ম্যাম। সেই তুমি কেন এত চেনা হলে, সেই আমি কেন তোমাকে দুঃখ দিলে, কেমন করে এত চেনা হলে তুমি, কিভাবে এত বদলে গেছি এই আমি, ও বুকেরই সব কষ্ট দুহাত সরিয়ে চলো বদলে যাই, তুমি কেন বোঝো না তোমাকে ছাড়া আমি অসহায়, আমার সবটুকু ভালোবাসা তোমায় ঘিরে, আমার অপরাধ ছিল যতটুকু তোমার পাশে, তুমি ক্ষমা করে দিও আমায়, তুমি ক্ষমা করে দিও আমায়। সবাই করতালি দিল।
রাজ, তুমি তো খুব ভালো গান গাও।
কই ম্যাম, হালকা হালকা পারি।
রাজ, সবই গিফটটা খুলে দেখি।
ম্যাম আপনি গিফটটা খুলবেন আর মেহেদি সাথে থাকবে।
আচ্ছা।
ওরা খুলতে লাগলো আর আমি সে সুযোগে পাগার পার, যাতে কেউ আমাকে ধরতে না পারে, কারণ ক্লাসের ছেলে মেয়ে প্রায় একশো বিশ থেকে তিরিশ জন ছিল। সবাই এখনই লাফালাফি ঝাপাঝাপি করবে তা আমি জানি। এদিকে মেহেদি আর স্বর্ণা ম্যাম গিফট খুললো আর সাথে সাথেই চিৎকার শুরু হলো, কারণ বক্সের মধ্যে ছিল তেলাপোকা, টিকটিকি আর ইঁদুর। সবাই চিল্লাচিল্লি করেই যাচ্ছে আর আমি তো পালিয়েছি। সবাই আমাকে আর ইমনকে খুঁজতেছে, কিন্তু আমাকে আর পেল না। ইমনকে যে কি করেছে ভাবছি। আমার বাইক নিয়ে আমি বাসায় এসে এসব ভাবতেছি। হঠাৎ আম্মু বলল,
রাজ চল, পিঠা বানাইছি, খাবি চল।
কি পিঠা আম্মু?
চল চিতই আর ভাপা পিঠা।
আচ্ছা তুমি একটা কাজ করো, ওই যে টিফিন ক্যারিয়ার আছে না, ওটাতে পিঠা দাও তো।
কেন, কই যাবি?
বেশি দূরে না, স্বর্ণা ম্যাম চিতই পিঠা পছন্দ করে, তারে দিয়ে আসি।
এই স্বর্ণাটা কি?
তোমার হবু বৌমা। এখন থাকো, দেরি হয়ে যাচ্ছে, অনেক দূরে যেতে হবে।
কি?
হুম, আল্লাহ হাফেজ। বাইক স্টার্ট করে ইমনের বাসায় আসলাম, তারপর মেহেদির বাসায় আসলাম। ওদেরকে নিয়ে চলে গেলাম ম্যামের বাসায়। রাত বাজে এগারোটা, আমরা ম্যামের বাসার সামনে। চল দেয়াল টপকাতে হবে।
হুম, তুই আগে ওঠ।
ধুরশালা, আমার কাঁধে ব্যাগ আর টিফিন ক্যারিয়ার রয়েছে, তোরা কেউ একজন আগে ওঠ, তারপর আমি তার হাতে এগুলো ধরিয়ে দিব।
না, তুমি ব্যাগ দিয়ে উঠে যাও।
আরে না, ব্যাগ আবার খোলা ঝামেলা, তার চেয়ে একটা কাজ কর, অপু দশ বিশ করি, যে জিতবে সে আগে উঠবে।
ওকে।
আচ্ছা আমি আগে বলি।
ওকে, কিন্তু তুমি আগে, তোমাকে নিবা না।
ওকে, শুরু করলাম গণনা। মেহেদিকে দশ দিলাম আর তারপর গণনা। অপু দশ, বিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, নব্বই, একশো। মেহেদি ফার্স্ট হলো। আর আমি আর ইমন হাসতেছি। যাও চান্দু, এবার নিজে আগে ওঠো।
হুম, যাও। নিজেই তো বললা ওকে আগেই গন্নাতে দিতে, তাই তো তোমার কথা রাখলো, এখন তোমার ওঠাই লাগবে।
আচ্ছা, যাচ্ছি।
মেহেদি আগে দেওয়াল টপকালো, তারপর আমি আর ইমন টপকাইলাম। তারপর বললাম, এই তোরা থাক, আমি তোদের ভাবির রুমে যাই।
ওকে।
শোন, তোরাও আয়,
কেন?
আমার ভয় করছে।
আরে যা তো।
ওকে, আমি বাসার ভেতর গেলাম। সবাই মনে হয় ঘুমিয়ে গেছে, শুধু একটা রুমেই দেখলাম লাইট জ্বলছে। ওহ, সব রুম যখন বন্ধ আর একটা রুমে আলো, তার মানে ওটাই আমার ক্রাশ স্বর্ণার রুম। চলে আসলাম ওই রুমে। দেখলাম স্বর্ণা ওপর হয়ে শুয়ে কানে হেডফোন নিয়ে গান শুনছে আর পড়াশোনা করছে। আমি যে রুমে গেছি তার শব্দও শুনতে পারেনি আর দেখতেও পারেনি, এত মনোযোগ দিয়ে পড়াশোনা করছে। ম্যাম, এই নিন পিঠা খান বলেই খাটের পিছনে লুকালাম। তারপর না দেখেই একটা পিঠা নিল।
কি ব্যাপার, মনে হলো ফাজিলটা বলল ম্যাম পিঠা খান, কিন্তু ও এখানে এত রাতে কেমন করে? না, এটা মনে হয় স্বপ্ন, কিন্তু না, তাহলে পিঠা আমার হাতে কেমন করে আসলো?
হঠাৎ আমি ভয় দেখালাম, হোপ!
ও মা গো, আমি শেষ।
চুপ, আমি রাজা।
ওহ শিট, তুমি এখানে কেন এত রাতে?
আসলে আম্মু পিঠা বানিয়েছিল, তাই ভাবলাম আপনাকে দিয়ে যাই। আর আপনাকে খুব মিস করছিলাম, তাই তো ভাবলাম যাই একটু দেখে আসি।
তাই নাকি? পিচ্ছি একটা, এত রাতে বাসায় যেতে পারবা?
না ম্যাম, ইচ্ছে তো করছে আপনার কাছেই থেকে যাই।
কি কি বললে? আবার বলো।
না মানে বললাম যে ইমন আর মেহেদি দাঁড়িয়ে আছে বাইরে।
হয়েছে, এখান থেকে যাও, রাত বারোটা তিরিশ বাজে।
আগে পিঠা খেয়ে নিন।
পরে খাবো, যা এখান থেকে পিচ্ছি।
ওকে, তাহলে আমিও পরে যাব।
ওকে ওকে,
একটা পিঠা তুলে খেলো আর বলল,
এবার যা পিচ্ছি।
আচ্ছা।
শোন,
জি বলেন।
সাবধানে যাস।
আচ্ছা, শুভরাত্রি। বাইরে আসলাম আর ইমনও মেহেদিকে নিয়ে চলে আসলাম বাসায়।